হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি যে রাসেল বাইপার সাপ বাংলাদেশে কীভাবে উৎপত্তি হলো, এটি কিভাবে আসলো, সেই প্রসঙ্গে আপনাদের সামনে আজকে কথা বলবো। যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশের বেশ কিছু জেলায় রাসেল বাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রচার করেছেন যে রাসেল বাইপার সাপটি কামড় দিলে দ্রুত মৃত্যু হয়। পরিস্থিতি এমনভাবে দাঁড়িয়েছে যে এই রাসেল বাইপার সাপটি যেখানেই পাবে সেখানেই মারবে, এভাবেই একটি স্লোগান বর্তমানে বাংলাদেশে প্রচার হয়েছে। অনেকেই বলছেন যে রাসেল বাইপার সাপটি বংশবিস্তার দ্রুত করে, ফলে এই সাহসী বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষ এই সাপের ভয়ে আতঙ্কে দিন যাপন করছে। কিন্তু যে সাপটি নিয়ে আমাদের এত ভয়, এত আতঙ্ক, সেই সাপটির প্রথম রাসেল নামটি আসলো কিভাবে সেটা দেখার বিষয়, এবং কেন এই সাপের নাম রাসেল বাইপার হলো সেটি জানার বিষয়। জানা গেছে স্কটিশ সার্জন প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলের নাম থেকে এসেছে রাসেল বাইপার সাপের নাম। প্যাট্রিক রাসেল সতেরোশো ছাব্বিশ সালের ছয়ই ফেব্রুয়ারি স্কটল্যান্ডের এডিনবার্গে জন্মগ্রহণ করেন। প্যাট্রিক এডিনবার্গ হাই স্কুলে রোমান এবং গ্রিক ক্লাসিকে পড়াশোনা শেষে আলেকজান্ডার মনরোর অধীনে বিশ্ববিদ্যালয়ে মেডিসিন বিভাগে অধ্যয়ন করেন। তিনি সতেরোশো পঞ্চাশ সালে ডাক্তার অফ মেডিসিন স্নাতক ডিগ্রি অর্জন করেন। সতেরোশো একাশি সালে প্যাট্রিক রাসেল ভারতে এসে প্রাকৃতিক পরিবেশে অধ্যয়ন শুরু করেন। সেই সময় কর্ণাটক ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা এই সাপের দংশনে আসক্ত হন এবং সেই সময় প্যাট্রিক রাসেলকে এই সাপ শনাক্ত করার জন্য নিযুক্ত করা হয়। তিনি যে সাপগুলো নিযুক্ত করেছিলেন সেগুলো হলো কাতুকা, রেগুলা ও পুদা, যা প্রাণঘাতের ক্ষেত্রে কুবরার পরেই অবস্থানে ছিল। এটি বর্তমান সময়ে রাসেল বাইপার নামে পরিচিত। রাসেল গাছের আঁশ ব্যবহার করে বিভিন্ন সাপগুলোকে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার প্রচেষ্টা ছিল অবিষাক্ত সাপগুলোকে বিষাক্ত সাপ থেকে আলাদা করা। এজন্য তিনি কুকুর, বিড়াল, মুরগি সহ সাপের বিষ প্রয়োগ করে বিষের প্রখরতা জানার চেষ্টা করেছিলেন। এজন্যই বিষধর সাপের উপর গবেষণা করেই তিনি রাসেল বাইপার নামটি যুক্ত করেন। রাসেল ভাইপারের আরেকটি শ্রেণী রয়েছে, সেটি হলো ডাবোয়া রুসেলি, যা অনেকটা রাসেল ভাইপারের মতো দেখতে। রাসেল বাইপার সাপটি মূলত ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে পাওয়া যায়। এই সাপটি মূলত খোলা ঘাস এবং ঝোপঝাড় কৃষি জমিতে পাওয়া যায়। রাসেল বাইপার একটি নিশাচর প্রাণী, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলায় আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। এই সাপটি প্রাপ্ত বয়স্ক হলে ধীর গতির এবং অলস হয়ে পড়ে এবং কেউ বিরক্ত না করলে আক্রমণ করে না। তবে এই সাপগুলোকে বিরক্ত করলে তারা বিদ্যুৎ গতিতে আক্রমণ চালাতে পারে। রাসেল বাইপার গর্ভাবস্থার সময়কাল ছয় মাসেরও বেশি। এরা মূলত মে থেকে নভেম্বর মাস পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, তবে বেশিরভাগই হয় জুন এবং জুলাই মাসে। যখন তারা প্রাপ্তবয়স্ক হয় তখন ইঁদুরের ক্ষেত্রে তারা বিশেষজ্ঞ হয়ে ওঠে। রাসেল বাইপার ইঁদুর, কাকড়া এবং টিকটিকি, চিকা এগুলো খেয়ে থাকে। প্রকৃতপক্ষে ইঁদুর এবং টিকটিকির উপস্থিতি তাদের মানুষের বাসস্থানের প্রতি আকৃষ্ট হওয়ার প্রধান কারণ। তাই এই ভিডিওর মাধ্যমে সবশেষে সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনার বাড়ির আঙিনা এবং ঝোপঝাড় পরিষ্কার রাখুন। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা যারা পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার পেজটি ফলো করুন। নয়া পেজ, নতুন পেজ, তাদের উদ্দেশ্যে বলতেছি আমার পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সেই জন্য আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, সবাই আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।